যৌন নিগ্রহের অভিযোগ আর তাতে গ্রেপ্তার সঙ্গীত শিল্পী পণ্ডিত অজয় চক্রবর্তীর ভাই Sanjay Chakraborty. এবং যেমনটা জানতে পারা যাচ্ছে, এক নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, আর সেই অভিযোগের ভিত্তিতে মুম্বাই থেকে সঞ্জয় চক্রবর্তীকে গ্রেপ্তার করে চারু মার্কেট থানার পুলিশ। বুধবার ট্রানজিট রিমান্ডে কলকাতায় এনে তাকে আলিপুর আদালতে তোলা হয়। বিচারক সঞ্জয় চক্রবর্তীকে আঠেরোই নভেম্বর অবধি পুলিশ হেফাজতে পাঠিয়েছে।
বিধানসভা উপনির্বাচনে সরগরম সিতাই, কোথাও ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠল তৃণমূল সাংসদের বিরুদ্ধে, কোথাও আবার কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বচসায় জড়ালেন তৃণমূল কর্মীরা, কোথাও আবার খোদ তৃণমূল প্রার্থীর ভূমিকায় উঠছে প্রশ্ন। সিতাইয়ের কোনাচাপড়া এলাকায় কর্তব্যরত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে বেঞ্চ পেতে বসে থাকার পরামর্শ দিতে দেখা যায় তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায়কে।
ये झुकना है फिकना है किस लिए?
साहब से बात कीजिए।
सबसे बात क्या, आपको बैठे के लिए जगह दे दिया हम, आपके बैठे के लिए जगह दे दिया तो हम ना एक बेंच दे दो।
সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে শুভেন্দু অধিকারী লিখেছেন, সিতাই বিধানসভার তৃণমূল প্রার্থী কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়ার স্ত্রী সঙ্গীতা রায় সরাসরি কেন্দ্রীয় বাহিনীকে বলছেন কাজ বন্ধ করে বসে থাকতে, তারা নিজেদের কাজ করছেন বলে তিনি অত্যন্ত অসন্তুষ্ট। জাতীয় নির্বাচন কমিশনকে ট্যাগ করে শুভেন্দু লিখেছেন, আপনারা কি উপনির্বাচনের দায়িত্বে আছেন নাকি তৃণমূল প্রার্থীরা দায়িত্ব নিয়েছেন?
সেই শুভেন্দু অধিকারী উনি ভালো করে দেখেনি নাই, উনি সিম্পেথি দেখাচ্ছেন বিএসএফ, উনি দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন প্রার্থী বলছে ব্রেঞ্চ দেই চেয়ার দেই বসে থেকে ডিউটিটা করুন, এটা বিএসএফের প্রতি সিম্পেথি দেখানো।
সিতাইয়ের কোনাচাপড়া এলাকায় আবার কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে রীতিমতো কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন তৃণমূল কর্মীরা।
तू सिखाएगा हमको ड्यूटी करना? आप लोग तो आप लोगों का काम है नीचे, तो तू तू सिखाएगा हमको हमारा हमारा काम? तो हम तो ये जानता है, तो जरूर जानता है। आपने क्यों अंदर गए अंदर में क्यों डायरेक्शन आप दे रहा है?
हम अंदर देखो, अंदर जो स्टाफ बैठा है ना, आप उनसे पूछ लिए हम अंदर गया है क्या, किसी से कुछ बोला है क्या?
हाँ हाँ, एक बार उनसे तो पूछो। मैंने कुछ।
সিতাই বিধানসভা কেন্দ্রের বিভিন্ন বুথে এদিন ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠেছে তৃণমূল সাংসদ জগদীশ বর্মা বাসুনিয়ার বিরুদ্ধে। পাল্টা কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলেছেন কোচবিহারের তৃণমূল সাংসদ শুভেন্দু ভট্টাচার্য, সনত ঝা, শিবাশিস মৌলিক, ABP Ananda, কোচবিহার।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।